আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা parthona কবিতাটি। parthona কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে কিন্তু সংকলিত। আমি যেমন তোমাদের সাথে লাইন ধরে ধরে আলোচনা করি সেইভাবেই সমস্তটা বুঝিয়ে দেবো। একটু শুধু শুরুতে বলে রাখি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। রবীন্দ্রনাথ ঠাকুর parthona কবিতায় এক নতুন স্বদেশের কল্পনা করেছেন, যেখানে মানুষের মন থাকবে একদম ভয়শূন্য, যেখানে মানুষ থাকবে সবসময় মাথা উঁচু করে, তারা মুক্ত জ্ঞানের চর্চা করবে। মানুষ পৃথিবী বলতে শুধু নিজের যে গৃহ সেটাকে বুঝবে না, নিজেকে সে বিশ্বজনীন ভাববে। আমরা লাইন ধরে ধরে আলোচনা করব। কবিতাটি প্রার্থনার ভঙ্গিতেই কিন্তু লেখা হয়েছে। তো চলো আমরা লাইন ধরে ধরে আলোচনা করি। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত। তাহলে আমাদের প্রথম লাইন, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। আমরা জানি চিত্ত মানে মন আর শির মানে মাথা। তাহলে প্রথমেই তোমাদের বললাম যে তিনি এমন এক স্বদেশের প্রত্যাশা করেছেন যেখানে মানুষের মনে কোনো ভয় থাকবে না, মাথা যেখানে উঁচু থাকবে। তার মানে কি? মনে যেখানে কোনো ভয় থাকবে না, আমরা সত্য কথাটাকে যাতে সত্যভাবে বলতে পারি, আমরা কোনো রকম কোনো অন্যায়ের সাথে যাতে না আপোষ করি, আমাদের মাথা যেন অন্যায়ের সাথে আপোষ করতে গিয়ে যেন আমাদের মাথা না নত হয়, আমরা সর্বদা যেন মাথা উঁচু করে চলতে পারি। কিছু কিছু জায়গায় দেখবে আমাদের অনেক সময় অনেক মানুষের সাহস কাজ করে না। আমরা জানি যে এটা হয়তো ঠিক বা এটা হয়তো ঠিক, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা হয়তো ঠিকটা ঠিকভাবে বলার সাহস দেখাতে পারি না। তাই কবি বলেছেন, আমরা এমন এক স্বদেশ চাই যেখানে মন থাকবে ভয়শূন্য, সেখানে ভয়ের কোনো স্থান থাকবে না, আর মাথা সবসময় যেন উঁচু থাকে। তারপরে দেখো, দেখছি যে জ্ঞান যেটা মুক্ত, যেখানে জ্ঞান থাকবে একদম মুক্ত, মানে আমাদের চিন্তা, আমাদের জ্ঞান মুক্ত হবে। কিন্তু আমাদের বেশিরভাগই কি হয়, আমরা সংস্কারের বেড়াজালে আবদ্ধ থাকি। অনেক জায়গায় অনেক কুসংস্কার, এগুলো কিন্তু আমাদের আবদ্ধ করে থাকে, অনেক কিছু আমাদের পিছনে টেনে রাখে। তো সেইটা যেন না থাকে, তিনি চেয়েছেন মানুষের জ্ঞান হবে মুক্ত, মুক্ত জ্ঞান কিন্তু সত্যের সঙ্গে একভাবে সমান তালে এগিয়ে যায়। যেতা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে, দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে কি বলতে চেয়েছেন? গৃহের প্রাচীর দিন রাত নিজের প্রাঙ্গণতলে বসুধাকে খণ্ড ক্ষুদ্র করে রাখে। তার মানে তিনি এখানে কি বোঝাতে চাইছেন যে আমাদের নিজেদের যে সুখ ও স্বার্থের দিকে আমরা কিন্তু বেশি নজর রাখি, কিন্তু সেইটা রাখলে হবে না। এখানে সবার কথা ভাবতে হবে, বহুর দিকে কিন্তু নজর দিতে হবে, যেখানে আত্মসুখ নিজের কথা শুধু ভাবলে কিন্তু হবে না। বসুধার এই যে খণ্ড রূপের অর্থ বিশ্বজনের সঙ্গে মিলতে না পারা, যা জীবনের প্রকৃত উদ্দেশ্যকে কি করে ব্যর্থ করে। আর সেই কারণেই কিন্তু রবীন্দ্রনাথ এইরকম সংকীর্ণ ক্ষুদ্র মনোভাবকে তিনি পছন্দ করেন না। তিনি সেটাকে কিন্তু কখনোই সেইটাকে তিনি পছন্দও করেন না এবং সেটার তিনি প্রত্যাশাও করেন না। তাহলে তিনি এমন এক স্বদেশের প্রত্যাশা করেন, আমরা কি দেখছি, যেখানে মানুষের মন থাকবে ভয়শূন্য, মাথা থাকবে উঁচু হয়ে, তারা মুক্ত জ্ঞানের চর্চা করবে। মানুষ পৃথিবী বলতে শুধু নিজের গৃহকে বুঝবে না, নিজেকে সে বিশ্বজনীন ভাববে। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। তাহলে এখানে আমরা কি দেখছি যে তার প্রতিটা বাক্য উঠে আসবে হৃদয়ের অন্তঃস্থল থেকে, একদম হৃদয়ের ভেতর থেকে। মানুষের যাবতীয় কর্মধারা পরিচালিত হবে সমষ্টির স্বার্থে। দেখো, আমরা এই যে কথা বলি, কথার সঙ্গে কিন্তু হৃদয়ের একটা সংযোগ থাকে, তাই তো? তাহলে আমরা যেটা বলবো সেটা যেন মন থেকে হয়, মনের কথা হয়, মন থেকে বলি। মানে আমরা কোনো কিছু বা কারুর মন রাখতে বা কোনো কিছুর জন্য যেন আমরা ওপর ওপর কথা বলি না, বা আমাদের স্বার্থ সিদ্ধির জন্য আমরা হৃদয়ের ভেতর থেকে বললাম না, জাস্ট ওপর ওপর বলে গেলাম, এই রকম কিন্তু নয়। যেন সেটা একদম হৃদয়ের উৎস মুখ হতে, হৃদয়ের ভেতর থেকে যেন সেই বাক্যটা বেরিয়ে আসে, সেটার কথা কিন্তু কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বলতে চেয়েছেন। কেননা এই যে কথা, এই যে ভাষা, ভাষার মধ্য দিয়েই কিন্তু আমরা একে অপরের সাথে কিন্তু আমরা সম্পর্ক স্থাপন করি। আমাদের এই যে দেশ, এখানে নানা ধর্মের মানুষ বসবাস করে, নানা ভাষার মানুষ বসবাস করে, কথার মধ্য দিয়ে আমাদের একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু সেটা যেমনভাবেই হোক, সেটা সেই কথা, সেই সংলাপ, সেটা যেন সে বাক্যের উচ্চারণ যেন হৃদয়ের উৎস মুখ থেকে হয়, সেটা যেন কোনো আড়ম্বর, বাহ্যিক আড়ম্বরপূর্ণ না হয়। আমরা দেখছি তিনি এমন এক স্বদেশ কল্পনা করছেন যেখানে চিন্তা, চেতনা, কর্মধারার সম্পূর্ণ মানবিক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তিনি একটা উন্নত আদর্শে ভারতের স্বপ্ন কিন্তু রবীন্দ্রনাথ এই parthona কবিতায় আমাদের সামনে তুলে ধরেছেন। মানুষের অন্তহীন, প্রতিকারহীন যে পরাভব রবীন্দ্রনাথ কখনো চরম বলে মেনে নিতে পারেননি। তাই তার আকাঙ্ক্ষা ভারতের মানুষ মানসিকভাবে হবে ভয়হীন, তাদের মেরুদণ্ড হবে সোজা, সে হবে মুক্ত জ্ঞানের অধিকারী। ব্যক্তি মন যেখানে বিশ্ব মনের সঙ্গে যুক্ত হবে, অর্থাৎ বিশ্ব মানবতাই হবে তার চূড়ান্ত লক্ষ্য। কেননা আমরা এটা জানি, আমাদের সবার আগে হওয়া উচিত আমরা মানুষ, মানুষের ধর্ম হলো মনুষ্যত্ব, সেটা যেন সবার আগে সবার মাথায় থাকে, সেটার কথা তিনি বলেছেন। যেখানে আত্মসুখের মধ্যে আমরা নিজেকে নিয়োজিত রাখবো না। আমরা যদি সবার কথা ভাবি, সবার জন্য এগোই, আমরা যদি নিজেদেরকে সীমাবদ্ধ নিজের মধ্যে, নিজের গৃহপ্রাঙ্গণে নিজের মধ্যে সীমাবদ্ধতায় না রাখি, এগিয়ে যাই, তাহলে কিন্তু সেই এগোনোটা দুর্বার গতিতে হবে। দেখো আরেকটু পড়ে দিই, তাহলে সুবিধা হবে। যেটা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা, নিত্য যেথা সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতেরে সেই স্বর্গে কর জাগরিত। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, মানে যেখানে কি বলছে, অবাঞ্ছিত আচার আচরণ যা জীবনের কোনো ফলদান করে না, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। স্রোতপথ মানে প্রবাহ, যে ধারা, সেটার কথা বলছে। তাহলে রবীন্দ্রনাথ এমন এক ভারতের কল্পনা করছেন যেখানে তুচ্ছ আচার, মানুষের অন্ধবিশ্বাস আর সংস্কার বিচারের যে গতিধারা, সেই পথকে কিন্তু অবরুদ্ধ করে রাখতে পারবে না। কি বলতে চেয়েছেন যে সমাজ প্রগতির পথে সব থেকে বড় বাধা হলো মানুষের অন্ধবিশ্বাস, মানুষের কুসংস্কার। যখন মানুষ এগুলো কাটিয়ে উঠতে পারবে, তো চিন্তা করবে, তখন কিন্তু এক মুক্ত সমাজকে আমরা পাবো, আমরা মুক্ত চিন্তা, মুক্ত জ্ঞান পাবো, যেখানে অন্ধবিশ্বাসের কোনো জায়গা থাকবে না। সেইটা করতে হলে আমাদের কিন্তু ব্যক্তিগত যে চিন্তা, ব্যক্তিগত যে সুখ, সেইগুলোকে ছেড়ে আমাদের কিন্তু একটা স্বাধীন ভাবনা ভাবতে হবে, এগিয়ে আসতে হবে আমাদের সবাইকে। কি বলছে, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। দেখছি তিনি এমন এক ভারত গড়ে তোলার পথে বাধা যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেগুলোকে দূর করার জন্য কি বলছে, সর্বকর্ম চিন্তা আনন্দের নেতাকে আহ্বান করেছেন।
তাহলে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর যে সুন্দর ভারত গড়ে তোলার পথে যে বাধাগুলো, কুসংস্কার, অন্ধবিশ্বাস, এইগুলো মন্ত্রতন্ত্র, আচার অনুষ্ঠান যেগুলো আছে, সেই সমস্ত বিষয়গুলিকে দূর করার জন্য সর্বকর্মচিন্তা আনন্দের নেতাকে আহ্বান করেছেন। এখানে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন সেটা কিন্তু আমরা বুঝতে পারছি যে সমস্ত স্বার্থপরতা, কুসংস্কার, আচার সংস্কার সেগুলোকে কিন্তু দূরে সরিয়ে আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে, এই প্রার্থনাই কিন্তু তিনি করেছেন। এখানে সর্বকর্মচিন্তা আনন্দের নেতা বলতে তিনি ঈশ্বরকে কথা কিন্তু বলেছেন, মানুষের মনের মধ্যেই কিন্তু তার অধিষ্ঠান, তাই তিনি তা ঈশ্বরকে আহ্বান জানিয়েছেন। এখানে দেখো আবার বলা হচ্ছে, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতেরে সেই স্বর্গে করো জাগরিত। তাহলে দেখো এখানে কিন্তু আবার বলা ঈশ্বরের কথাই বলা হচ্ছে। ঈশ্বর মানুষের মধ্যেই অবস্থান করে, কারণ এই ঈশ্বরকে কি বলা হচ্ছে? সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা বলা হয়েছে। আমরা যদি তাকে মন্দিরে এদিক ওদিক খুঁজে বেড়াই সেটা কিন্তু আমরা পাবো না। আমরা এই ঈশ্বরকে আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের ভেতরেই কিন্তু ঈশ্বরকে খুঁজে পেতে পারি। কিন্তু আমাদের আত্মসুখকে আগে বিসর্জন দিতে হবে। যে কুসংস্কার, আচার বিচার এগুলো আছে, সেইগুলো যেগুলো আমাদের সভ্যতার গতিপথকে অবরুদ্ধ করছে, সেইগুলোকে কিন্তু আগে অবসান ঘটাতে হবে। ভারতের সেই স্বর্গে করো জাগরিত। এখানে স্বর্গ বলতে মানুষের জন্য বাসযোগ্য এমন এক স্বদেশের কল্পনা করতে চেয়েছেন যেটা হবে স্বর্গের মতো। মানুষের মন যেখানে ভয়শূন্য হবে, মাথা উঁচু করে মানুষ বাঁচতে পারবে, মুক্ত জ্ঞানের চর্চা করতে পারবে, এটা আমি তোমাদের আগেও বলেছি। সেই আদর্শ নিয়ে কিন্তু আমাদের এগোতে হবে, যেখানে আত্মসুখ থাকবে না, বিশ্ব মানবতার পথকে কখনো রুদ্ধ করবে না, মানুষের কর্মধারা সদর্থক দিক থাকবে, তুচ্ছ কোনো আচার বিচার কুসংস্কার এইখানে কিন্তু থাকবে না। মানুষ কি করবে? স্বয়ং মানুষের ঈশ্বর এই পথে সমস্ত প্রতিকূলতাকে দূর করে দেবেন। মানুষের সবচেয়ে বড় ধর্ম হবে কি? সবার উপরে মানুষ সত্য। নিজের ভাবলে চলবে না, নিজের গৃহ, নিজের সুখ, এই রকম বিশ্ব মানবতা হবে কিন্তু তার লক্ষ্য। আর আমরা দেখেছি যে আমরা কি পড়লাম, যে প্রতিটি সংলাপ, যে বাক্য, সেগুলো হবে কিন্তু একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে। মানুষের যে কর্মধারা সেটা কিন্তু কোনো ব্যক্তিগত স্বার্থে হবে না, সেটা হবে সমষ্টির স্বার্থে। পৌরুষ অর্থাৎ চরিত্রের দৃঢ়তা এবং আদর্শ বদ্ধতা অক্ষুণ্ণ থাকবে। সমস্ত কর্ম, চিন্তা, আনন্দের পথপ্রদর্শক যিনি, সেই ঈশ্বরকেই উদ্দেশ্য করে কবি কিন্তু বলতে চেয়েছেন। ঈশ্বর কি করে? আমাদের যে পৃথিবী, সমস্ত কিন্তু কাজকর্ম তিনি পরিচালনা করেন, তিনি সমস্ত যে প্রাপ্তি অপ্রাপ্তি সেইটাকে নির্দিষ্ট করে দেন। তার কাছেই কবি প্রার্থনা করেছেন যে সমস্ত পরাগতির উৎসকে ছিন্ন বিচ্ছিন্ন করে সর্বশক্তিমান ঈশ্বর যেন ভারতকে স্বর্গভূমি করে তুলুক। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট আমি অন্য কোনো কবিতা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। Thanks for watching, tata.